রাজধানী ঢাকা থেকে পুলিশের সাবেক মহাপরিদর্শক শহীদুল হক ও আব্দুল্লাহ আল মামুনকে গ্রেফতার করেছে আইনশৃঙ্খলা বাহিনী। মঙ্গলবার দিবাগত রাত ১২টার দিকে সাবেক এই দুই আইজিপিকে গ্রেফতার করা হয়। পুলিশের একটি সূত্র জানায়, সাবেক আইজি শহীদুল হককে উত্তরা থেকে গ্রেফতার করা হয়। চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে গ্রেফতার করা হয় কচুক্ষেত এলাকা থেকে। গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করেছেন ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের প্রধান অতিরিক্ত কমিশনার রেজাউল করিম মল্লিক। তিনি বলেন, সাবেক আইজিপি শহীদুল হক ও আব্দুল্লাহ আল মামুন ডিবি হেফাজতে রয়েছে, তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে। সাবেক এই দুই আইজিপির বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। এর মধ্যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র হত্যার অভিযোগে হত্যা মামলা দায়ের করা হয়েছে। অভিযোগ আছে গণহত্যারও।